এখন বাজে সকাল সাড়ে নটা। দেখো আমি বালতিতে জল ভরছি, আর জল নিয়ে কোথায় যাচ্ছি তোমরা সঙ্গে থাকো, দেখতে পাবে। তো আজ কয়েকদিন ধরে আমাদের বাড়িতে কি চলছিল সেটা তোমরা অনেকেই জানো। এখনও আমাদের পরিস্থিতি ঠিকঠাক হয়নি, তবুও আমি বাগানের দিকে আজকে তাকিয়ে দেখলাম আমার ফুলের গাছগুলো সব যেন শুকিয়ে যাচ্ছে একদম। আজ তিন চার দিন বাগানে আসা হয়নি, জলও দেওয়া হয়নি। এ দেখো কত গোলাপের পাপড়ি ঝরে পড়ে গেছে। ফুলের পাপড়িগুলো পড়ে যায়, কিন্তু আরও দু চার দিন পরে জল না পাওয়ার জন্য অনেক আগেই ঝরে পড়ে যাচ্ছে। এই দেখো আমার ভীষণ খারাপ লাগছে, কারণ আমি তো গোলাপ খুব পছন্দ করি, আর আমার বাগানে সারা বছরই গোলাপ থাকে, এটা আমি চাই এবং আমার এটা ভালোও লাগে। তো যাই হোক, আমি সকাল সকাল চলে এলাম বাগানে জল দিতে। আমি সাধারণত বিকেলবেলার দিকে জল দিই, কিন্তু আজ কয়েকদিন ধরেই বাগানে আসা হয়নি, তাই ভাবলাম গাছপালাগুলোর অবস্থা খুব করুণ, তো যাই জলটা দিয়েই দিই সময় যখন পেয়েছি। এই দেখো কত বড় বড় গোলাপগুলো দেখো, এই যে দেখো কুড়িগুলোও শুকিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি এসে গেছি যখন, তখন প্রত্যেকটা গাছে আমি সুন্দর করে জল দেব, তারপর আমি অন্য কাজ করতে যাব। তো চলো আরও অনেকগুলো গোলাপ গাছ আছে, সবগুলোই তোমাদেরকে আমি দেখাবো, তোমরা সঙ্গে থাকো। তো আগের বছরের গোলাপ গাছ যেগুলো লাগিয়েছিলাম আমার কোনোটাই বাঁচেনি। এগুলো দু তিন বছর আগের গোলাপ গাছ, আবার এই বছর আমি ছটা গোলাপ গাছ বসিয়েছি, সেগুলো একদম ছোট ছোট। এই দেখো আরও অন্যান্য ফুলের গাছও বসানো আছে বাগানে। তো ওইগুলো এখন ছোট ছোট, ওগুলো যখন বড় হবে ফুল দেবে তোমাদেরকে আমি দেখাবো। এই একটা গোলাপ দেখো, দেখো এই কালারটা তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে। আর প্রত্যেকটা ডালে কুড়ি এসেছে, খুব বড় বড় সাইজের গোলাপ হয় আমার বাগানে, আর সারা বছরই আমার বাগানে গোলাপ থাকে, এটা আমার ভীষণ ভালো লাগে। আর আমি চেষ্টা করি সবসময় বাড়ির কাজ সামলে বাগানেরও একটু যত্ন নেওয়ার। তো যাই হোক, এই যে তোমরা দেখতেই পাচ্ছ বাগানে কত রকমের ফুল আছে। তো চলো আমি এদিকে গাঁদা গাছগুলোতে একটু জল দিয়ে দিই। এখন তো গাঁদার সিজন, প্রত্যেকের বাড়িতেই আছে গাঁদা ফুলের গাছ। তো যাই হোক আমিও লাগিয়েছি, তো একটু যত্নআত্তি করি। কয়েকদিন হয়ে গেল গাছগুলোর দিকে তাকানো হয়নি, তাই বাগানে চলে এলাম। এই দেখো এগুলো চন্দ্রমল্লিকা, ডালিয়া, গাঁদা, ইনকা গাঁদা, দেশি গাঁদা, অনেক রকমেরই ফুলের গাছ বসিয়েছি। এখন ছোট ছোট, এখনও ওগুলো বড় হয়নি। তো ওই দিকটাতে অনেক শাকসবজির গাছও আছে, চলো একটু দেখাই। শুধু ফুল নয়, আমি সঙ্গে শাকসবজিরও গাছ বসাই, সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো তোমরা সঙ্গে থাকো। আমার বাড়ির সামনে যেটুকু জায়গা আছে, একদিকটাতে ফুলের গাছ বসিয়েছি, একদিকটাতে শাকসবজির গাছ বসিয়েছি।
তো ওই দিকটাতে আমি এখন যাব, গিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো তো গোলাপগুলো এখন দেখে কি সুন্দর লাগছে, কিন্তু বেশি দিন থাকবে না, এগুলো ঝরে পড়ে যাবে। এই গোলাপটা খুব তাড়াতাড়ি ঝরে যায়, কিন্তু যদি এটা থাকতো তাহলে কত ভালো লাগতো দিনের পর দিন। তো যাই হোক, এখন চলো ওই দিকটাতে যাই। ওদিকটাতে কী কী শাকসবজির গাছ বসিয়েছি সেটা তোমাদের আজকে আমি দেখাবো। চলো, এই যে দেখো, এটা হচ্ছে বিনস গাছ। আমি তোমাদের বলেছিলাম বিনস গাছগুলো বড় হয়ে যাবে, তারপর বিনস ধরবে। এগুলো শাক গাছের সঙ্গে ছিল, শাকগুলো এখন খাওয়া হয়ে গেছে, শাক আর নেই। তো বিনসগুলো দেখো বড় হয়ে গেছে অলরেডি গাছগুলো। এই চারটে হচ্ছে বাঁধাকপি। আমি যেদিন নার্সারিতে গেছিলাম ওই দিন চারটে বাঁধাকপির গাছ নিয়ে এসেছিলাম, আর এনেছিলাম তিনটে ব্রকলি। ওই দেখো ওই তিনটে ব্রকলি। তো যাই হোক, আমার কোনো গাছই মরেনি, প্রত্যেকটি গাছ সুন্দরভাবে হয়ে গেছে। এদিকটায় পালং শাক, এদিকটায় দেখো কত পালং শাক হয়েছে, এদিকটায় ধনে শাক, এ দেখো। আর এই দিকটাতে দেখো তোমরা দেখতে পাচ্ছ ছোট ছোট গাছগুলো বেরিয়েছে, এগুলো হচ্ছে গাজরের গাছ। আর এখানে দেখো পেঁয়াজ গাছ, রসুন গাছ, মোটামুটি এগুলো আমার শখ। এগুলো দিয়েই যে আমার বাড়ি খরচা হয়ে চলে যাবে সেটা নয়, আমার এগুলো শখ, আমি তাই বসিয়েছি এই গাছগুলো। তো পেঁয়াজ রসুনটা এবছর প্রথম বসিয়েছি, হবে কি না জানি না, কিন্তু শাকের গাছ আর কপি গাছ এগুলো আমি প্রতি বছরই দু চারটে করে বসাই, আর খুব সুন্দর হয়, আমার খুব ভালো লাগে নিজের বাগান থেকে টাটকা টাটকা সবজিটা তুলতে খুবই ভালো লাগে। এদিকেও দেখো কয়েকটা চন্দ্রমল্লিকা আর এই যে ছোটো ছোটো গোলাপ, এগুলো বসিয়েছি। আরও অনেক কিছুই আছে আমার বাগানে, চলো তোমাদেরকে দেখাবো। এ দেখো এই দিকটাতে এসো।
এই গাছটা এই গাছটা কে কে চেনো? অবশ্যই এই গাছটা যদি কেউ চিনে থাকো আমাকে বলবে। এই গাছটা কারা কারা চেনো এই গাছটা আমাকে অবশ্যই বলবে। কারা চিনো এই গাছটা? তুমি কি চিনো এই গাছটা? বলতে পারবে এই গাছটার নাম কি? হ্যাঁ, এই গাছটার নাম যদি বলতে পারো তাহলে বলো, যদি বলতে পারো। ওটা তো সবাই জানো অ্যালোভেরা, এটা কি বলো? বলো, ভিডিও হচ্ছে তো, জানা নেই? ঠিক আছে, আমিও বলবো না এই গাছটা, আমি শুধু বন্ধুদের কাছে জানতে চাইবো, বন্ধুরা কমেন্টে বলবে যদি কেউ জেনে থাকো এই গাছটার নাম।
তো চলো আর একটা জিনিস তোমাদের দেখাই, পেঁপে গাছ। তোমাদের সবার বাড়িতেই আছে, তোমরা হয়তো ভাববে পেঁপে গাছের আবার ভিডিও বানিয়ে দেখাচ্ছে, আসলে তা নয়। আমার গাছে দুটো পেঁপে হয়েছে, এক একটা পেঁপের ওজন প্রায় দু কেজি করে, আর লম্বা দেখতে পেঁপেটা, মানে আমি এই প্রথমবার দেখলাম এরকম লম্বা পেঁপে এত বড় বড় হয়, একদম দু কিলো ওয়েটের পেঁপেগুলো আছে। তাই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি, কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে।